ভাই, আপনারা কি জানেন পীর সাহেবদের দলের বিরুদ্ধে কথা বলতে এখন থেকে অজু করে কথা বলতে হবে? তবে পীর সাহেবদের দলের পক্ষে কথা বলতে আবার অজু না করলেও চলবে। এদেশে আসলে পীর আর ওলামাদের সংখ্যা দিনে দিনে বাড়তেছে, তাই যারা ভিডিও দেখা শুরু করছেন তারা তাড়াতাড়ি অজু করে আসেন। এই তো আমাদের দেশের ওলামা দলের পীর সাহেব বলতেছিলেন, আমাদের বিরুদ্ধে কথা বলতে হলে সাবধানে অজু করে কথা বলবেন। দীর্ঘ আঠারোটি বছর আমরা আফসোস লীগের বিরুদ্ধে লড়াই করে এসেছি, দরকার হলে আরো লড়াই করব। চরমোনাইয়ের দাঁত দুইটা ভাঙছে আফসোস লীগ, দরকার হলে আমরা সবগুলো ভেঙে দিব, কোথাও তোমাদের মাহফিল করতে দিব না, ভিক্ষা করে খাও। শোনেন কাকা, এভাবে উত্তেজিত হয়ে বক্তব্য দিবেন না, অজু ভেঙে যেতে পারে, বয়স হয়েছে তো, এটা খেয়াল রাখতে হবে। মুখে যা আসে তাই বলে গেলে তো মানুষ পাবনা রেখে আসতে বলবে। তাছাড়া কেউ একজন বলছিল চান্দাবাজি করে খাওয়ার চেয়ে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো, দরকার হলে ভিক্ষা করে খাও, তবুও মানুষের বাপের টাকার উপর ভাগ বসাতে যেও না। জানি না সেই লোক এই কথা অজু করে বলছিল কিনা, তবে সে যদি অজু করে কথাটা না বলে থাকে তাহলে বড় অন্যায় হয়েছে। একবার চিন্তা করে দেখেন, আফসোস লীগ দুইটা দাঁত ভাঙছিল আর তারা ভাঙবে সবগুলো, তাহলে বুঝেন তারা কি ভয়ঙ্কর হয়ে আসবে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, তাহলে দলের নামে চাঁদাবাজি করতে গেলে কি অজু করতে হবে? না মানে এত বড় সোয়াবের কাজ করতে কি অজু লাগে নাকি, সেটাই জানতে চাইলাম আর কি। যেহেতু চাঁদাবাজির কথা উঠেই গেছে, তাহলে চলেন আমাদের পীর সাহেবদের দলের কিছু আমলনামা দেখে আসি। এই তো কয়দিন আগে অজু করে স্বেচ্ছাসেবক দলের এক নেতা এক মন উড়ন্ত পাতা নিয়ে যাচ্ছিল, তাকে আটক করেছে পুলিশ। আমরা এর তীব্র নিন্দা জানাই। কয়দিন আগে পঞ্চাশ হাজার টাকা চাঁদা না পেয়ে বৃদ্ধকে হাসপাতালের বেডের সাথে লড়তে পাঠিয়েছে অজু করা পীর সাহেবদের দলের নেতা। হাসপাতালে ঢুকে চিকিৎসক ও নারী রোগীর নাজেহাল অবস্থা করছে বলে অভিযোগ পাওয়া গেছে আমাদের পীর সাহেবদের দলের বিরুদ্ধে। পাওনা টাকা চাওয়ায় অজু করে যুব দলের এক নেতা ব্যবসায়ীকে মারধর করছে। ফেসবুক ও নিউজ পেপার খুললেই পীর সাহেবদের দলের বিরুদ্ধে ফুটকার দখল, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ও জমি দখলের নিউজ পাওয়া যাচ্ছে প্রতিদিন। কিন্তু এসব বলতে গেলে আবার মানুষের অজু করতে হচ্ছে, কারণ ওই যে এটা যে পীর সাহেবদের দল, তাছাড়া তারা তো নিজেদের মধ্যে কামড়াকামড়ি করাটাও বাদ দেয় না, নিজের দলের কর্মীদের দুনিয়া থেকে বিদায় করে দেয়। এই তো কয়দিন আগে মির্জা ফখরুলের ভাইয়েরও গাড়ি ভাঙচুর করেছে তার নিজের দলের কর্মীরা। হয়তো এসব তারা অজু করেই করেছে। আগে ছিল আফসোস লীগ, আর এখন আছে তারা। আফসোস লীগের ছিল ছাত্রলীগ, তারা বানিয়েছে ছাত্রদল। আফসোস লীগের ছিল ওলামা লীগ, তারা বানিয়েছে ওলামা দল। আফসোস লীগের ছিল মহিলা লীগ ও যুব লীগ, তারা বানিয়েছে মহিলা দল ও যুব দল। আফসোস লীগের ছিল শ্রমিক লীগ ও কৃষক লীগ, তারা বানিয়েছে শ্রমিক দল ও কৃষক দল। আফসোস লীগ যা করে গেছে তারা ক্ষমতায় যাওয়ার আগেই তা শুরু করে দিয়েছে। এগুলো দেখে কবে জানি আফসোস লীগ তাদের নামে কপিরাইটে মামলা করে দেয়। আবার এখন মাঝে মাঝে দেখি আন্ডা বাচ্চাদের দলও চান্দাবাজিতে জয়েন করা শুরু করছে। এটা কোনো কথা? মাত্রই আসলেন, এখনই খাওয়া শুরু করলে তো মানুষ ভোটের বদলে অন্য কিছু দিবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখন অনেকে আমাকে জামাত শিবির বানিয়ে দিবে। আমি কম বেশি সবাইকে নিয়েই ভিডিও বানাই, তারপরেও ট্যাগ খাই। তাই বলি আমি আফসোস লীগও করি না, বিএনপি, জামাত শিবির, এনসিপি কোনোটাই করি না। আমি শুধু একজনকে লাভ করি, কিন্তু সে আমাকে করে না।